এই কবরস্থানের দিকে তাকাইলাম, কতগুলো কবর পুরাতন দেখা যায়, কতগুলো কবর চেনা যায় না, কতগুলো কবর নতুন দেখা যায়। আছে না নাই? কথা কোন আছে না নাই? না জানি কার মা এই কবরে রে ভাই, না জানি কার বাবা এই কবরে আছে রে বন্ধু। আজকের আলোচনা ভালো করে শুই না নাও রে বন্ধু। আজকে মা মইরা গেলে আমরা সইতে পারি, বাপ মইরা গেলে আমরা সহ্য করতে পারি, আমরা বুঝতে পারাই যে আমার মার বয়স হয়েছে, বাবার বয়স হয়েছে, মইরা গেছে। আমরা যদি মইরা যাই, সন্তান যদি মইরা যায় রে ভাই, কোন মা বাবা তার সন্তান রে বলতে পারে না। কথা কোন ঠিক কি না? এমন একটা সন্তান মায়ের মনে কষ্ট দিছে রে আমার সরসাত বাড়িয়া যুবকের দলেরা। আমি তোমাদেরকে অত্যন্ত ভালোবাসি, মহব্বতের ক্ষেত্রে আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলি, যেই সন্তানটা মায়ের ভালোবাসা পাইব, যেই সন্তানটা বাপকে হাসাইতে পারবো, যেই সন্তানটা মারে হাসাইতে পারবো, ওই সন্তানের জুতায় আমি জিব্বা লাগাইতে পারবো। আর যেই সন্তান বাপের মনে কষ্ট দিব, যেই সন্তান মায়ের মনে কষ্ট দিব, ওই সন্তান হতে পারে কোটিপতি, কিন্তু ওর দ্বারের কাছে আমি যাইতে পারবো না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, যে কেন হয় নেতা খেতা যা কেন হয়, কোনো গুনার টাইম নাই। কথা কোন ঠিক কিনা? মা বাবার মতো এমন দামি মানুষ আর কেউ হতে পারে না। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার রহমাতাল লিল আলামিন নবী কবর দেখে রে, সাহাবীরা তাকায়া দেখে রে ভাই, আমার নবী হাইটা যায়, সব কবরগুলো আমার নবী পরিদর্শন করে। আল্লাহু আকবার কর। এই কবর কারো জন্য জান্নাতের বাগান রে ভাই, আরে কারো জন্য জাহান্নামের গর্ত। ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। আমার নবী যখন হাইটা যায়, একটা কবরের পাশে দাঁড়াইরা আমার নবী দুইটা চোখের পানি পালায়া কান্দে। আমার নবী চোখের পানি পালায়া কান্দে রে। আমার নবীর সাহাবী ডাকে দিয়া কয়, রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি কেন ওই কবরের পাশে দাঁড়ায় কান্দলেন, কারণটা কি? আমার নবী কয়, হে সাহাবীরা রে, ওই কবরের ভিতরে এমন আযাব হয়, সাহাবীরা, তোমরা দেখতে পারো না, কিন্তু আমার মালিক আমারে দেখায়া দেয়। আল্লাহু আকবার। আরে কবরের ভিতরে আযাব হয়, আমার নবীর চোখে পইরা যায় রে বন্ধু। একটু পরে দেখা যায় ওই কবরস্থানের পাশে দাঁড়ায় একটা মহিলা চোখের পানি ফালায়া কান্দে। এইবার আর আগে সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যেই কবরস্থানের পাশে, যেই কবরের পাশে দাঁড়ায় কানলেন, ও মায়ার নবী গো, ওই কবরের পাশে দাঁড়াইয়া এমন একটু বুড়িমা, যেই বুড়িমার হাঁটতে কষ্ট হয়, যেই বুড়িমাটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এই বুড়িমাটা ওই কবরের পাশে বইয়া বইয়া কান্দে। আমার নবী কয়, সাহাবীরা রে, এই বুড়িমায়ের সাথে আমি নবী কথা বলতে চাই। আল্লাহু আকবার কয়। আমার নবী কয়, মা গো, ও মা, এই কবরের পাশে তুমি কেন কান্দো? ওই মহিলাটা দুইটা চোখের পানি ফালায় কান্দে আর কয়, আমি কেন কান্দি জানেননি? এই কবরটাই আমার সন্তানের কবর। আমার নবী ডাকে দিয়া কয়, মা রে, ও মা, এই কবরের ভিতর তোমার সন্তান রয়ে গেছে, তোমার সন্তানের কবরের ভিতর আযাব হয়। এই কথা যখন শুনতে পাইছে গো, ওই মহিলাটার কান্দন বন্ধ হয়ে যায়। ওই মহিলাটা মুসকি মুসকি হাসি দেয়, হাইসা বলে, নবী গো, আমার সন্তানের কবর যদি আযাব হয় তাইলে আমি মা খুশি হইলাম। আমার নবী কয়, কারণটা কি? এর ভিতর কারণ আছে না নাই? মহিলাটারে ডাকে দিয়া কয়, মা রে, তোমার সন্তানের কবরে আযাব হয় আর তুমি খুশি হইলা, কারণ কি? ওই মহিলা কান্দার কয়, রাসূলুল্লাহ নবী গো, আমিও তো চাই আমার সন্তানের কবর হোক, আযাব হোক। ও মায়ার নবী গো, আমার সন্তান আমার এত কষ্ট দিছে গো নবী, আজ পর্যন্ত সেই কষ্টের কথা আমি বলতে পারি না। আমার নবী কয়, মা রে, তোমার সন্তানের কবরে কি আযাব হয় তুমি জানো নি? বলে, না না না, আমি জানি না। আমার নবী কয়, মা ও মা, ওই কবরের ভিতরে এমন আযাব হয় রে মা, তুমি তোমার সন্তান রে মাফ কইরা দাও। বলে, হুজুর, আমার সন্তান রে আমি মাফ করব না, আমারে এত কষ্ট দিছে নবী গো, নবী গো, আমি তারে মাফ করব না। আমার নবী কয়, আল্লাহ ওই সন্তানের কবরে এমন আযাব হয়, আমারে তুমি জামিনে দেখাইলা, ওই জনম দুখুনি মায়ের যদি না দেখাও মা বুঝবে না। আল্লাহ তুমি তার মায়ের ওই আযাবটা একটু দৃশ্যটা দেখাইয়া দাও, তার সন্তান কেমনে কাদাকাদি করে, তার সন্তান কেমনে ওই কবরের ভিতর কষ্ট করে। আমার নবী কয়, আল্লাহ আমারে জানতে দেখাইছো, ওই জনম দুখুনি মারে একটু দেখাইয়া দাও। আল্লাহু আকবার। আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, জীবনে তো অনেক শুনছো রে ভাই, আজকের ওয়াজটা একটু শুই না যাও, অল্প সময়ের মধ্যে আমি বিদায় নিয়ে নেব, ভালো করে শুই না নাও বন্ধুরা রে। আমার মায়ের মনে যদি কষ্ট দিয়া তা করে বন্ধু, তোমার কষ্ট পায়া মা যদি মইরা যায় থাকে, ওই মায়ের কাছে যদি মাপ না নিতে পারো, বাবার কাছে যদি মাপটা না নিতে পারো, তোমার মতো কপাল প্রায় এই জগতে আর একটাও নাই। কথা কোন ঠিক কি না? আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি ব্যথা পাইয়া মাগো আমায় ছেড়ে গেল, কি ব্যথা পাইয়া মাগো আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একবার মায়ে আমার কইল, কি ব্যথা পাইয়া মাগো আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একবার মায়ে আমার কইল, মনের কথা মনে মায়ে রাখলো সবাই, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। চিৎকার মে কন্যা আল্লাহু আকবার। ভাই কষ্ট পেতেছেন আপনারা? রাত তো গভীর হয়ে গেছে, আসলে কিভাবে কি করবো কোন, বেশি রাত হয় নাই।
সেটা এটাই দেখেন তো কিভাবে। আমি জানি যে 12টার মধ্যে শেষ করবো, আমি এই জন্য খাবার খাইনি, 12টার সময় এখান থেকে আমি ভাত খাবো। জানেন কি ভাই, আমি কি খাবার খাইছি? এই দেখ না, দিতে চাইছেন আপনি, অনেক রিকোয়েস্ট করছে ভাই, অনেকবার বলছে, অন্যান্য মাহফিলে এভাবে বলে না, ভাই আমাকে অনেক বলছে যে আমার বাড়ি খাবার না, মানে খুব আদর করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইরে কবুল করুক, সবাই কোন আমিন। অত্যন্ত মহব্বতের, মাঝে মাঝে আমার ফোন দিছে, মাঝে মাঝে ফোন দিয়া ভাই চিনতে পারছেন নি? যাই হোক আলহামদুলিল্লাহ খুব মহব্বত করছে, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, সবাই কোন আমিন। এত সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন, অত পাম দেওয়া লাগবে না, বড় জালসা নিয়ে আসবো আজকে, যদি আমার খাটাইয়া দেন আর বড় জালসা আমি নিমুনি। কি পামটা দিতেছে ওই দেখেন আবার মুরব্বীরা কি কয়, তাহলে যাই বেরিয়ে না। আল্লাহু আকবার। কি যুবক ভাইরা ঠিক আছে নি? চলবো নি? একসাথে বলে চলবো নি? মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? মুরব্বীদেরকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? একসাথে বলে আছে না নাই? বাপ মা যখন খাইতে পারে ভাই আত্মা বইরা খাওয়াইস, বাবারে এইভাবে কোষ আসতেছে কোন তো কি দেখি করি, মানে আমাকে এখন আবহাওয়া বুঝাইতেছে স্যার, খালি জনগণ স্যার। ভাই আমি বলছিলাম যে 10:30টার ভিতর, আপনি যখন ঘরের ভিতর বললেন যে 10:30টার ভিতর তুলে দেব,
যেটা আছে
দেখেন বাবা যাই খাওয়াই নতুন করে গাই।
না জোরে খুলে গরম করে যাবে।
হ্যাঁ আমার যুবকরা ঠিক, সব ঠিক, কথা কোন ঠিক কিনা? আমার যুবকরা কি আরো আজ চলবো নি? চলবো। মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? এই যে ওয়াজ শোনার পরে যেই সন্তান বাপ মায়ের সাথে বেকা তারা কথা কইব, তাহলে বোঝা যাবে ওর ভিতর ওয়াজ ঢোকে নাই। মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? ভাই এই যে আমি বলে দিচ্ছি শোনেন, আজকে শুধু বাংলাদেশ না, বাংলাদেশের প্রতিটা জেলাতে আমার প্রোগ্রাম, প্রত্যেকটা জেলাতে আলহামদুলিল্লাহ। দেয় কে? সম্মান দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক, রাষ্ট্র ক্ষমতায় বসাই কে? আল্লাহ বলছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল।
খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। রাষ্ট্র ক্ষমতা দান করে কে? আবার ওই চেয়ার থেকে কান ধরে নামাই কে? সব কিছুর মালিক কে? এইবার আপনার জীবনটা হতে পারে জিরো। এখন আসতেছে এটা অনেক। আপনারা আমার মোবাইল টোবাইল করে আনতেছেন নাকি? শোনেন ভাই, আপনি মনে করতেছেন এই পাম দিলে আমি মোনাজাতের আগেও দেখবেন লোক আসতেছে। আপনি মনে করতেছেন এগুলো আমি বুঝি না। সারা বাংলাদেশ কই জায়গায় আসলাম, এ তো চর সাতবাড়িয়া, আরো কত বাড়িয়া ঘুরছি জানেন?
730 কুরমান আলী, দোয়া করেন।
কুরমান আলী, আলহামদুলিল্লাহ 730 টাকা। হ্যাঁ, আজকে খবর আছে আপনি?
দেখছেন কি শুরু হচ্ছে, সারাসারি করলেন দেখছেন?
তাহলে আপনারা একটু আমাকে আগে তুলে নিয়ে আসবেন না, আপনারা বলবেন না যে হুজুরে নিয়ে আসো এত রাত হইতেছে। এরা আসে কই থেকে রে? আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু সরে কোন আমিন। ঠিক আছে, চলবো। আল্লাহু আকবার। যা আছে কপালে কথা হবো সকালে। আজকে ওয়াজ করে তামা তামা করে আল্লাহ। মুরব্বি খুব খুশি খুশি সারামুনি দাঁড়ান, আরো অনেক কথা আছে। ব্যাগ তো খুলি নেই, ধীরে ধীরে কি কন। এবার আমার কথাগুলো ভালো করে শুনবেন। আমি যদিও হাসি আনন্দের মধ্য দিয়ে কথা বলি, সেটাও ভালো করে বুঝবেন, এটাও হেদায়েতমূলক কথা। আল্লাহ রসুল যখন কথা বলতো, একটা কথা এমন সময় আল্লাহ রসুল একবার, দুইবার, তিনবার পর্যন্ত বলতো, যাতে মানুষ বুঝতে পারে। আমি ওয়াজ করবো সুন্দর করে এক কান ফাড়ায় ওয়াজ করে গেলাম, আর সকালবেলা একজন কবে যে হুজুর কি ওয়াজ করছে, কয় হে খুব, কয় কি ওয়াজ করছে, কয় তা তো জানি না। এটা শুনে কোনো কাম হবো? হ্যাঁ, ওই আলমাউদ যতই পাম দিক, একজন ওয়াজ করতেছে আর সব বক্তা শ্রোতা কান্দে ভাষা হারাইছে। সকালবেলা 4টা লেগেছে, একজন ধরছে, কেরে ওয়াজে গেছিলি নাকি? হ। কি রকম হয়েছে? হাই রে জীবনে হুজুর দেখছি এরকম দেখিনি। হাই রে হুজুর কান্দে, হুজুর কান্দে ভিজে হারাইছে, আমরাও কাঁদছি। কয় কিসের ওয়াজ করছে? কয় কে ইউসুফ জুলেখার কাহিনী। কয় তাহলে ইউসুফ জুলেখার কাহিনী ওয়াজ পুরোটাই শুনছিস? কয় হ। কয় জুলেখা কি পুরুষ নাকি মহিলা? কয় তা তো জানি না। তাহলে এ ওয়াজ শুনে কেমন হবো? ওয়াজ যা শুনবো তা বুঝতে হবে, কথা কোন ঠিক কিনা। আবার তা বুঝে আমলও করা লাগবে, কথা কোন ঠিক কিনা। এই যে মা বাবার খেদমতের কথা শুনতেছেন ভাই, আমি যেটা বলতেছি সেটাই সত্য ভাই, বিশ্বাস কর। যদি কোনো ব্যক্তি মা বাবার মনে কষ্ট দিয়ে থাকো, আর ওই বাপ মা যদি মরে যায় থাকে, তাহলে মনে করবে তোমার কপাল পুড়ে গেছে।
এটা কি মাস? না, ইংরেজিতেই জান। আবার পৌষ মাস, খুব পারো। ইংরেজিতে জানুয়ারি মাস। কি মাস? জানুয়ারি মাস। পিছনে কোন মাস গেছে? ডিসে। আচ্ছা, ডিসেম্বর মাস। আপনি এমনও মানুষ আছে ডিসেম্বর মাসে একদিন নামাজ পড়ে নাই। কথা কোন না কেন? হুকুকুল্লাহ হুকুকুল ইবাদাত, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। তুমি আল্লাহর হক নষ্ট করছো, ডিসেম্বর মাস পুরো তুমি নামাজ পড়ো নাই। আজকে এই জানুয়ারি মাসে এই মাহফিলে বসে তুমি তওবা করবে খাঁটি দিলে। যদি কোনো ব্যক্তি খাঁটি দিলে তওবা করতে পারে, আমার আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ করে দিবে। আপনি ডিসেম্বর মাস নামাজ পড়েন, আজকে থেকে তওবা করেন যে আল্লাহ আমি আজকে নিয়ত করলাম ফজর নামাজ শুরু করব, এখন থেকে নিয়মিত নামাজ আদায় করব, নিয়মিত দিনের পথে চলবো, আল্লাহ আপনার পিছনে গুনাহ মাফ করবে। কিন্তু ভাই, যদি মায়ের মনে কষ্ট দিয়ে থাকো, বাবার মনে কষ্ট দিয়ে থাকো, এইটা আল্লাহ মাফ করবে। কি কষ্ট পেতেছেন? তাহলে এবার কোন মায়ের খেদমত করার দরকার আছে না নাই? কিছু সন্তান আছে ঢাকা শহরে চাকরি করে, মাগার পকেট ভর্তি টাকা থাকে, ছোট ভাইটা ফোন দিয়ে কয় যে মায়ের তো অবস্থা ভালো না, কয় তাই কি হইছে? ওই নিয়ে যা সরসাদ অমুক ডাক্তার আছে, ওর কাছ থেকে নাপা ট্যাবলেট খাওয়াতে ঠিক হয়ে যাবে। আর প্রফেসর আছে না এরকম সন্তান? আর শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, শালি একটা ফোন দেয়, হ্যালো দুলাভাই, মগা ফোন দের কয় কি হইছে? আম্মা অসুস্থ। আম্মা অসুস্থ তুই আগে কবি না, কিসের চর সাতবাড়িয়া বেতবাড়ি অমুক তমুক থর ফেলা, উল্লাপাড়া যাওয়া লাগবে না, ডাইরেক্ট সিরাজগঞ্জ যায়, সিরাজগঞ্জ চলবো না, ডাইরেক্ট বগুড়া যায়। আর কিসের বগুড়া, ডাইরেক্ট ঢাকা ক্লিনিকে, সবচেয়ে দামি ক্লিনিকে নিয়ে আসবি, যত টাকা লাগে আমি আছি। আছে না নাই? কথা কন না কে? হ্যাঁ, আমার ফকিন্নির বেটা নিজের বাপ মা অসুস্থ মরে থাকে, নাপা ট্যাবলেট কিনে পারে না, শ্বশুর শাশুড়ির জন্য পাগল। আপনি আমার কথা বিশ্বাস না করলে আপনি এটা তথ্য নিয়ে দেখবেন, ওর ভিতর ভেজাল আছে। কি আছে? এই সন্তানের ভিতর কি আছে? ভেজাল আছে। কারণ ওর কাছে ফোন দিছে কে? শালি। ফোন দিছে কে? শালি। ওর কাছে যা দেখবেন বইয়ের চাইতে শালি আছে, তার মানে কি আছে? ভেজাল আছে। মুরব্বি কয় কালেকশন। আমার যুবকরা বোঝে না, মুরব্বীরা ভালোই বোঝে। কে রে? হ্যাঁ, এই যে মাথায় হাত বুলা দিয়ে আদর করে দিয়ে গান গায়, রঙিন জামা রঙিন জুতা মালা দেয় পুতির, শালিরে না দেখলে দুলাই হয়ে যায় আছে না নাই? এখন থেকে আমরা শ্বশুর শাশুড়িকে অপমান করব না, তাদেরকেও ভালোবাসবো, কিন্তু নিজের বাপ মায়ের চাইতে বেশি হতে পারে, কারণ পারে। এখন থেকে নিজের বাপ মায়ের বেশি ভালোবাসবো, আমরা প্রয়োজনে গান শুনবো। নামাজ পড়ো, রোজা করো, করো রে জিকির, মুর্শিদ রে না দেখলে মুরিদ হয়া যায় অস্থির। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি যার লাগিয়া, আজকে তো জমাইতে পারবো না এত রাতে, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল যুগ জামানায়, ডিজিটাল যুগ জামানায় আনালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? কিছু মগার মগি আছে মোবাইলে কথা বলে এমন জমা জমছে, নিজের বাপ মায়ের খবর নাই, এরকম সন্তান আছে না নাই? এই আমার কথা রাগ করতেছেন নাকি আবার? বাপ মা অসুস্থ, দীর্ঘদিন আমার আপনার খেদমত করে এত সুন্দর করে খাওয়াইয়া পড়াইয়া বড় করছে, আজকে তোমারে বিয়ে করাইছে, এই মগা আর মগি দুইজন রাত ভরা খালি ফেসবুক, ইউটিউব, টুইটার কি দিয়ে কি ঘাটাঘাটি কইরা রাত 2টা 3টা পর্যন্ত ওরা জায়গা থেকে ফজরের নামাজের সময় ঘুমায়। মুরব্বী তো আর চোখে ঘুম নাই, ফজরের নামাজটা পড়া সে ঘরের কাজটা সাইরা রান্না বান্না কইরা ফেলায়, আর এই ডিজিটাল বউ সকাল 10টার সময় ঘুম থেকে উঠে বিরাজ করে। কথা কন না কে? মগি, এটা কি মগি বিরাজ করে? আম্মা কি করে? আম্মাকে কি করি দেখো না, তোমার জন্য রান্না করলাম, তুমি এখন খাও। আমার মগা আর মগি দুইজন মিলে খায় আর হাসে। এরা কি মগার মগি? কথা কন ঠিক কিনা? যেই সন্তান বুড়ি মায়ের দিয়ে রান্না করে মগা আর মগি খায়, এরা খাঁটি মগা আর মগি। আল্লাহ জানে কি যে কি হইতেছে। আমার যুবক ভাই কয় ঠিক।
আল্লাহ আকবার কোন। কবরস্থান পাশে আছে না নাই? কবরের আলোচনা চলতেছে, ভালো করে শুনে নাও। বাপ মা যাদের এই কবরে আছে, আর কিছু হোক বা না হোক, এখন তার বাপ মায়ের সারা জীবন কানলেও পাবো না, কথা কোন ঠিক কিনা? কিন্তু একটা মাধ্যম আছে ভাই, আমি আপনাদেরকে বলে দিয়ে যাব, আল্লাহ কবুল করুক সবাই আমিন। বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার নবী কয়, আল্লাহ আমারে তুমি যেমন দেখাইছো, এই জনম দুখুনি মায়ের একটু দেখায়া দাও। তার সন্তান কবরের ভিতরে কত কান্দন করে, কত কষ্ট করে, আমার আল্লাহ এইবার দেখাইবো। আল্লাহু আকবার। আরে যেই সন্তানের প্রতি মা বেজার, যেই সন্তানের কবরে আযাব হওয়ার কথা শুই না মা আসে, এইবার সন্তানের আযাব দেইখা জনম দুখুনি মা কান্দার কয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তানের কবরে আযাব হইব আর আমি জনম দুখুনি মা ছায়া ছায়া দেখব, তা হতে পারে না। আমার সন্তান আমার যত কষ্ট দিছে গো নবী, সব কষ্ট আমি ভুইলা গেলাম, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, আমার সন্তানের কবরে যেন আর আযাব না হয়। আল্লাহু আকবার কর। বন্ধুরা রে আমার, পৃথিবীর বুকে মায়ের মতো এমন ভালোবাসার মানুষ আর কেউই হতে পারে না। আরে বন্ধুর কাছে টাকা ধারে নিছো,
কালেকশন একটার মধ্যে শেষ করে দিচ্ছি, মানে মোনাজাত সব মোনাজাত লম্বা হয়ে যাবে, কিছুই দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খালি ওয়াজ করে তাই খালি ওয়াজ করে করছি।
আমার দুইটা কান কিনতে গেলে শত শত কান, জ্বালা জোড়ায় না। যাক, একটা ভালোবাসার মানুষ পাইছি, পক্ষের মানুষ। আপনারা আমার পক্ষে আসবেন না ভাই? যদি না, এরা তো বুঝতেছে, এই জন্য কয় না যে পুরো অঞ্চলে ভাতে আই দেয়। দেখেন মুরব্বী বুঝতে বলেছে কথার ধরন, মানে আমি যদি কই ভালোবাসার পক্ষে যদি রায় দেন তাহলে কমে যদি একটার ভিতরে শেষ। আচ্ছা, এবার আলোচনা অবশ্য হবে, অবশ্যই করব। আপনারা যদি সময় দেন, এই কোন করে দেখেন এই আসতেইছে, আপনারা যদি সময় দেন আমিও দেব। আল্লাহ আকবার। তাহলে আসবো, এতক্ষণ তো কর নাই, খুব পারে আসতেই।
হ্যাঁ, আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, জনম দুঃখিনী মায়ের মনে যারা কষ্ট দিছো, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। এই মা যদি পাইছে তাকে রে আমার চরসাত বাড়িয়ার যুবকের দলেরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আগামীকাল সকালবেলা ফজরের নামাজটা পড়া মায়ের দুইটা কদম ধরে ঠিক করে দিবা, মা মাফ করে দাও। এ আমার বন্ধুরা, বন্ধুর কাছ থেকে যদি তুমি 10টা টাকা ধার নাও, 100, 500, 1000, 2000 টাকা ধার নেওয়ার পরে যদি টাকা না দাও, শত্রুতা সৃষ্টি হয়। কথা কোন ঠিক কি? আরে বাপ নামক বন্ধুর পকড় থেকে জীবনে কত টাকা নিলাম, এই বাপটা তো কোনোদিন হিসাবের খাতায় টোকাই নাই, কোনোদিন তো এই টাকার কথা বলে না। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, গরিব মা, জনম দুঃখুনি মা, সন্তান রে লালন পালন করতে গিয়ে রে বন্ধু, ভালো কোনো কাপড় নিজে পরে না, সন্তান তারে পরায়, ভালো কোনো খাউন নিজে খাই না, সন্তান তারে খাওয়ায়। সন্তান যখন পড়াশোনা করতে যাবে পকেটে টাকা নাই, ওই জনম দুখুনি মা ডিম বেচা টাকা, কত কষ্টের টাকাগুলো গোছাইয়া সন্তানের হাতে তুইলা দেয়। সন্তান যখন পড়াশোনা করতে যায় টাকা চায়, বাবার কাছে চাইলে বাবা রাগ করে কয় আমার কাছে টাকা নাই, পড়াশোনার দরকার নাই, গরিবের কোনো পড়াশোনা নাই। জনম দুখুনি মা স্বামীর মাথায় হাত বুলাইয়া দিয়া কান্দে আর কয়, স্বামী গো মনে কিছু নিবেন না, সারা জীবন আপনি কষ্ট করছেন, আমিও কষ্ট করলাম, আমার জাদুটারে কষ্ট দিতে চাই না। আমার জাদুটা যদি পড়াশোনা করতে পারে, আমার জাদুটা যদি পড়াশোনা কইরা, আমার জাদুটা যদি ভালো একটা চাকরি পায়, আমার জাদুও সুখ পাবে, আমরাও পাবো। কথা কোন ঠিক কি না? মায়ের সুখের আশায় কত স্বপ্ন দেখে রে, কিছু সন্তান আছে এই স্বপ্ন বোঝে না। মায়ের কষ্টের টাকায় পড়াশোনা করার পরে চাকরি পায়, এইবার নিজের পছন্দে একটা বিবি পাইয়া এইবার বিয়ে কইরা বাড়িতে নিয়ে আসে। ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও, জনম দুঃখিনী মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না রে আমার সোনার যুবকের দলে, ভালো করে শুই না নাও। মায়ের মনে যদি কষ্ট দেওয়া যায় জীবনটা কিন্তু বিফলে যাইব। এই সন্তানটা যখন নতুন বউ বাড়িতে আনে রে ভাই, এইবার বড় লোকের বিটি বাড়ির ভিতরে আইসা দেখে শাশুড়ি মা গোবর হাতাইতেছে রে বন্ধু। এই দৃশ্য দেখা বলে এটা কে? সন্তান কয় এটাই আমার মা। বলে এই নোংরা মানুষরে তো সালাম করা যায় না, এই মানুষটার কাছেও যাওয়া যাবে না। জনম দুঃখিনী মা কান্দার কয় জাদু রে, জাদু কারে নিয়ে আইলা? সন্তান কয়, মা গো, এই মেয়েটারে তো আমি পছন্দ করে বিয়ে করে পালাইছি। জনম দুখুনি মা বুকটা টাপড়া কান্দে আর কয়, জাদু রে, একটা বারো জানাইলা না, আজকে আমার হাতে ময়লা দেখে তোমার বউ আজকে ঘৃণা করে। ও জাদু জাননি, আজকে তোমার ঘরে রাইস কুকার দেখা যায়, আজকে তোমার ঘরে গ্যাসের চুলা দেখা যায়, আজকে তোমার ঘরে কত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখা যায়। আমি জনম দুখুনি মা বাঁশের পাতা, বনের পাতা, সোনের পাতা কুড়াইয়া সঙ্গা দিয়া ফু পাইরা পাইরা তোমারে রান্না করে খাওয়াইয়া এত কষ্ট করে টাকা পয়সা জমাইয়া তোমারে পড়াশোনা করাইছি, কথা কোন ঠিক কিনা? আরে এই নতুন বিবি ঘরের ভিতর যাইয়া আরে উপরের দিকে তাকায়া দেখে টিনগুলো জায়গায় জায়গায় ছিদ্র রে ভাই। এইবারে ছেলেটার দিকে তাকায়া বলে, স্বামী গো, আমারে কেমন করে নিয়ে আসলা, উপর দিয়ে তো আসমান দেখা যায়, এই ঘরে থাকা সম্ভব না, তোমার বাড়ি তুমি থাকো, আমার দ্বারা সম্ভব না, আমি যাব আমার বাপের বাড়ি। এই বইলা যখন রওনা দেয়, এই সন্তানটা কই, বিবি রে, তুমি চইলা যাইবার আমি কি থাকবো, এটা তো হতে পারে না। এই সন্তান যখন ওই মেয়ের পিছনে পিছনে যায়, জনম দুখুনি মা গলা কাটা মুরগির মতো ছটফট করে কান্দে আর কই, জাদু রে, কেমনে আমার বইলা।